আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এখন হচ্ছে বেলা 12টা। একদম আমাদের ছায়াটা দেখতে পাচ্ছেন, আমরা যেখানে বসে আছি সেখানে ছায়া, বাইরে ছায়া নাই, অর্থাৎ মাথার উপরে সূর্য। আর মাথার উপরে সূর্য, তাপমাত্রাটা হচ্ছে বর্তমানে আমি রয়েছি ফরিদপুরে, আর এই ফরিদপুরের বর্তমান তাপমাত্রা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস। এবং আমি যে বাঙ্গিতে হাত দিয়ে আছি, আপনারা জানেন যে ফরিদপুর হচ্ছে বাঙ্গি চাষের জন্য বিশেষভাবে বিখ্যাত এবং এখানে বিশেষ যে অঞ্চলগুলো রয়েছে সেখানে তরমুজের চাষ হয়। তো তরমুজটা যখন বয়কট শুরু হলো, দামের কারণে কেজি প্রতি হিসাবে যখন বিক্রি শুরু হলো, তখন কিন্তু আমরা বাজারে বাজারে মোড়ে মোড়ে রাস্তার ধারে এই বাঙ্গি দেখতে পাচ্ছি। এটা দেখেন দর্শক, অনেক বড় সাইজের একটা বাঙ্গি। মানে এটা যদি কেজি প্রতি হিসাব করা হতো তাহলে বোধহয় মিনিমাম 8 থেকে 10 কেজি হতো। অনেক বড় সাইজ, হয়তো ক্যামেরাতে বুঝতে পারছেন না। এখানে ছোট সাইজ, এখানে ছোট, ওখানে ছোট, ওইদিকে আবার কিন্তু দুইটা আমরা যদি বাঙ্গি দেখি, অনেক বড় বড় সাইজের বাঙ্গি রয়েছে। তো আমরা এখন হচ্ছে ফরিদপুরের বোয়ালমারী উপজেলাতে রয়েছি, একটা বাঙ্গির মধ্যে, বাঙ্গির ক্ষেতের মধ্যে। আমরা একটা বাঙ্গি এখানে খেয়েও দেখেছি, আপনাদের যুক্ত করে দেখাবো। মাশাআল্লাহ, বাঙ্গি যারা খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এটা যদি একটু চিনি দিয়ে বা একটু গুড় দিয়ে খাওয়া হয় তাহলে বেশ ভালো লাগে। অবশ্য তরমুজের মতো অতটা মিষ্টি হয় না, একটু পানসে টাইপের হয়। তবে এই তীব্র গরমে যদি আমরা চেষ্টা করি যে শরবত খাবো এবং শরীরে যে ডিহাইড্রেশনটা রয়েছে এটা থেকে মুক্তি পাবো, অর্থাৎ শরীরে যে পানি স্বল্পতা সেটা থেকে যদি মুক্তি পেতে চাই তাহলে বেশি বেশি আমাদের তরমুজ খেতে হবে। কারণ তরমুজের দাম যখন বেশি তখন কি খাবেন? তখন এই বাঙ্গি খেতে পারেন। বেশ খুবই সুস্বাদু এবং আমি বলবো যে আমার কাছে ব্যক্তিগতভাবে খুব সুস্বাদু মনে হয়। যদি একটু পানসে হইলেও আলাদা একটা স্বাদ আছে। বেশি বেশি করে শরবত খান, বাঙ্গি খান, বাঙ্গি বাজারে পাওয়া যাচ্ছে। এবং যদি পারেন সরাসরি এরকম খেতে আসেন, কৃষকদের থেকে নেন বা কৃষক যেখানে নিয়ে যায় সেখান থেকে নেন, তাহলে কৃষক হচ্ছে আপনার লাভবান হবে এবং আমাদের দেশে এই সকল ফল ফসলগুলা বেশি বেশি করে চাষ হবে। বয়কট কোনো সমাধান নয়। তরমুজ বয়কট থেকে দূরে থাকুন। তরমুজ বয়কট না করে সরাসরি কৃষকের থেকে কিনুন, কম দামে ভালো তরমুজ পাবেন। এবং মধ্যস্থতা নির্ণয়কারী যারা রয়েছে, অর্থাৎ সহজ ভাষায় বাংলা ভাষায় যাদেরকে আমরা দালাল বলি, তাদের থেকে রেহাই পেতে পারবেন। ধন্যবাদ।